বৌমা, আমাকে একটু খেতে দাও তো।
কোথা থেকে খেতে দিব? আমাদের তো খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে মানে?
মানে আপনার ছেলে আর আমি খাবার খেয়ে নিয়েছি। আপনার যদি খেতে ইচ্ছে করে ঘরে সব আছে, বানিয়ে খান।
তোমাদের খাওয়া হয়ে গেছে আর আমি এখন বানিয়ে খাবার খাবো?
হ্যাঁ, বানিয়ে খাবেন, তাতে অসুবিধা কোথায়?
অসুবিধা কোথায় মানে? আমার ঘরে বসে আবার আমার মুখের উপরে চাপা লাড়ো, আবার আমাকে বলছো খাবার বানিয়ে খেতে। আসুক আমার ছেলে।
মা, আমি অফিস যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে।
দেখ দেখ তোর বউর কাণ্ড দেখ, ও নিজে খাইছে, তোকে খাওয়াইছে, এখন আমাকে বলছে খাবার বানিয়ে খেতে।
হ্যাঁ, অসুবিধা কোথায়? খাবার বানিয়ে খাও না।
অসুবিধা কোথায় মানে? তুই এরকম বলছিস? এই বয়সে আমার এখন খাবার বানিয়ে খেতে হবে?
হ্যাঁ, বানিয়ে খাবে। তুমি তো গতকালে আমার বোনকে ফোন দিয়ে বললে যে তুই কি একা একা সবার জন্য খেটে মরবি, সবার জন্য তুই একা একা রান্না করবি? তোর যখন ইচ্ছা হবে তুই বানিয়ে খেয়ে নিবি, যার যারটা সে কাজ করে নিবে, যার যার খাবার সে রান্না করে নিবে। তুমি আমার বোনকে গতকাল এই সাজেশন দিয়েছো, সেটা আমার বউ শুনেছে, শুনে আমাকে বললো যে মা বোনকে এটা বলেছে। আমিও বললাম তুমিও তাহলে এইভাবেই চলো। তুমি আমার বোনকে যদি বলতে পারো যার যার খাবার সে সে বানিয়ে নেবে, যার যখন ইচ্ছা হবে সে তখন খেয়ে নেবে, তাহলে তুমি আমার বউয়ের কাছ থেকে অন্য আশা কেমন করে করো? নিজের মেয়ের বেলায় একরকম বিচার আর বউয়ের ক্ষেত্রে আরেক রকম বিচার কেন মা? তুমি বোনকে যেরকমটা বলেছো সেটা শুনে ও আমাকে বলেছে, আমিও বলেছি ঠিক আছে তাহলে তুমিও তাই করবে, মা যেটা বোনকে শিখিয়ে দিয়েছে। বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়িতে সেটাই করে যেটা সে সেখানে দেখে, যেটা সে সেখানে শেখে। ও দেখেছে শাশুড়ি তার মেয়েকে কি বলছে, তাই ও সেটা করতে পারবে এখানে। তাই আমি ওকে বারণ করিনি, ওর যা মন চাইছে ও তা করছে। ভুল তো নেই মা এখানে কোনো কিছু। যাই হোক, আমি অফিসে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। নিজের মেয়ে নিজের ছেলের সাথে এক ব্যবহার আর বৌমার সাথে আরেক ব্যবহার। নিজের মেয়েকে খারাপ শিক্ষা দিয়ে বৌমার কাছ থেকে ভালো কিছু আশা করতে নেই।